আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, এই অঙ্কটা এসেছিল প্রাইমারি যে পরীক্ষা হয় সেটা 2024 সালের প্রথম ধাপের পরীক্ষা এসেছিল। আসলে এই ক্যাটাগরির ম্যাথগুলো দেখলে আমরা কিন্তু আসলে অনেক সময় মাথা ঘুরায়। কীভাবে মাথা ঘুরায় যে কোনটার সাথে কোনটা গুণ দিব, জিরোর সাথে আগে জিরো দিব না টু দিব না কি ওয়ান দিব না এইট দিব, এই যে এই দ্বিধাদ্বন্দ্বের কারণে কিন্তু আমাদের পরীক্ষার হলে আসলে ভুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই টাইপের অঙ্কগুলো আমরা কীভাবে সহজে নির্ভুলভাবে সমাধান করতে পারি তার সহজ টেকনিক হলো এটা যে কোথায় জিরো আছে, কোথায় পয়েন্ট আছে, কোথায় টু আছে দেখার টাইম নেই, কি নাই, টাইম নেই। কি করতে হবে আমাদের? আমাদের দেখতে হবে যে এই সংখ্যাগুলো কত, সংখ্যাগুলো কী কী। এখানে সংখ্যা আছে, একটা আছে 4, একটা আছে 2, একটা আছে 8। আমরা আগে সংখ্যাগুলো কাউন্ট করবো। এখানে দেখেন আমরা 4 যদি কাউন্ট করি, 4, তারপর আছে কত 2, তারপরে কত, তারপরে আছে হলো 8। সংখ্যাগুলো তো এটাই। আমি আবারও বলছি, কোথায় শূন্য কোথায় পয়েন্ট এটা দেখবেন না, আপনারা দেখবেন শুধু যে সংখ্যাগুলো কোথায় আছে, সংখ্যাগুলো কি কি সংখ্যা আছে। ওকে, সংখ্যাগুলো এখানে কাউন্ট করার পর আপনারা যে কাজটা করবেন যে এই তিনটা সংখ্যা গুণ করে দেবেন, গুণ করে দিতে হবে। কিভাবে গুণ করে দিতে হবে? 4 দুগুণা 8, সেই 8কে আবার 8-এর সাথে গুণ করতে হবে, তাহলে 4 দুগুণা 8, 8 আটটা 64। এতটুকু তো ক্লিয়ার, 64। এখন প্রশ্ন হলো যে এই যে 64 হলো, এই 64 আমরা কিভাবে লিখবো? এই 64 লেখার পর আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো, দেখেন খুবই গুরুত্বপূর্ণ, যে আমাদের দেখতে হবে যে পয়েন্টের পরে পয়েন্ট, অর্থাৎ এই যে দশমিকের পরে কয়টা সংখ্যা আছে টোটাল যোগ করে দিব। এই পয়েন্টের পরে আছে একটা, এই পয়েন্টের মানে দশমিকের পরে আছে একটা দুইটা, এই দশমিকের পরে আছে দুইটা, এতটুকু তো। তাহলে একটা আর এই দুইটা তিনটা আর এই দুইটা পাঁচটা, অর্থাৎ আমরা দশমিকের পরে পাঁচটা ঘর রাখবো। এর নিয়ম হল এই যে আমরা গুণ করার ক্ষেত্রে দশমিকের পরে পাঁচটা ঘর রাখবো। তাহলে আমরা অলরেডি কিন্তু 64 লিখে ফেলেছি, আর তাহলে আরগুলো আমরা শূন্য দিব। তাহলে কয়টা? 1 2 3 4 5, আমরা দশমিক দিলাম, দশমিকের পরে পাঁচটা, তারপরে শূন্য। উত্তর কত? উত্তর এটাই, এটাই উত্তর। সহজ লাগছে না? আমি আবার বলছি যে আমরা প্রথমত সংখ্যাগুলো কাউন্ট করব, সংখ্যাগুলো গুণ করে দিব। তাহলে 4 দুগুণা 8, 8 দুগুণা 16, না 8 আঠাশটা 64, আমরা 64 লিখছি। এখন আমাদের কাজ হলো যে দশমিকের পরে কয়টা সংখ্যা আছে, এখানে আছে দশমিকের পরে একটা, এখানে আছে দশমিকের পর দুইটা, এখানে আছে দশমিকের পরে দুইটা। তাহলে দশমিকের পরে টোটাল সংখ্যা আছে পাঁচটা, আমরা দশমিকের পরে টোটাল সংখ্যা রাখবো পাঁচটা। এখানে যেহেতু 64 অলরেডি আমরা লিখে ফেলেছি, আর তার আগে আমরা তিনটা শূন্য দিব, তাহলে তিনটা শূন্য দিলাম, অর্থাৎ দশমিকের পর পাঁচটা সংখ্যা হয়ে গেল 1 2 3 4 5, অর্থাৎ উত্তর হবে এটাই। ঠিক আছে, ধন্যবাদ।